আমাদের ভোট 100% হয়েছে। একজন মানে সুদীপ দা, সৌগত দা শরীর খারাপ ছিল, তারা পর্যন্ত এসছে, কেউ মিস করেনি প্রত্যেকে। এবং আমাদের এত বেশি শেখানো হয়েছে প্রত্যেককে কিভাবে ভোট দেওয়া হবে, সুতরাং সবাইটা ঠিকঠাক ভোট হয়েছে, আমরা হ্যাপি। এবং ওখানে যেহেতু আমরা অপোজিশনেই আছি, আমরা সব আমাদের সব পার্টিতে দেখলাম কংগ্রেসও 100% দিয়ে দিয়েছে, অখিলেশের পার্টিও 100% দিয়েছে, অখিলেশজির পার্টি। তো সুতরাং আমাদের সবারই, আমরা সবাই ডিএমকে 100% হয়ে গেছে, সুতরাং আমাদের সবারই 100% ভোট হয়ে গেছে।
ক্রস ভোটিং এর একটা সমস্যা ছিল বা উঠে আসছে বারে বারে করে।
আমার মনে হচ্ছিল যে বিজেপি ভয় পাচ্ছিল এটাতে, কারণ আমরা তো আর ক্রস ভোটিং এর জন্য কাউকে বলিনি, ওরাই বরঞ্চ বেশি করে বলছে, ওরাই লোক খুঁজছে। তার মানে ওদের একটা ভয় আছে যে আমরা জানি ওদের কতগুলো সিট বেশি আছে, তাতেও ওরা ভয় পাচ্ছে, মানে ওদের কাছে এরকম একটা খবর আছে যে ক্রস ভোটিং হবে।